হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু অর্ণেশা অ্যান্ড অদ্রিকাস ইংলিশ স্পোকেন আজকে আমরা দেখব বহুল ব্যবহৃত কিছু সেন্টেন্সের ইংলিশ সে উরাধুরা বাইক চালায় হি ড্রাইভস হিজ বাইক লাইক এ মেইনিয়ক উড়াধুরা সিদ্ধান্ত নেওয়া ঠিক নয় মেকিং রেকলেস ডিসিশনস ইজ অ্যান্ড অ্যা গুড আইডিয়া আমি তাকে আর নিতে পারছি না আই কান টেক হিম এনি মোর সে আসলে একটা ফাউল লোক ছেলেটা কি যে দিন হলো ছেলে মেয়েরা মুরুব্বি মানতে চায় না দিস ডেজ বয়স এন্ড গার্লস হ্যাভ নো রিগার্ড ফর এলডার অসৎ রোজগারের চেয়ে না খেয়ে থাকা ভালো বেটার কলা গাছ হয়েভার নাইট অতি বারবার ভালো নয় ওভার ডুইং থিংস নেভার এন্ডস ওয়েল আমার মন ভেঙে গেছে আই এম হার্ড ব্রোকেন থ্যাংক ইউ অল